চলতি বছরের বাইশে এপ্রিল কাশ্মীরের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে প্রাণ যায় ছাব্বিশ জন পর্যটকের। পাকিস্তানের মাটিতে জন্ম নেওয়া এই জঙ্গিরা এবার রীতিমতো পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে বেছে বেছে হিন্দুদের ওপর গুলি চালায়। শুধু তাই নয়, এই আক্রমণ হয়েছে শুধুমাত্র পুরুষদের ওপরই। ঘটনায় স্তম্ভিত গোটা বিশ্ব। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের ওপর এরপর ঘরে বাইরে থেকে চাপ আসতে থাকে পাকিস্তানকে এই ঘটনায় যোগ্য জবাব দেওয়ার জন্য। অবশেষে ঘটনার পনেরো দিনের মাথায় ভারতীয় সেনাবাহিনীর তরফে সাতই মে মধ্যরাতে পাকিস্তানের ভূখণ্ডে ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় একুশটি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ হানা হয়। গুঁড়িয়ে দেওয়া হয় লস্কর-ই-তৈবা, জৈশ, হিজবুল মুজাহিদিনের মতন জঙ্গিদের প্রশিক্ষণ ক্যাম্প। অপারেশন সিঁদুর নামে এই অপারেশনের পরই কেঁপে ওঠে আতঙ্কবাদীদের শিকড়। আঁতে ঘা লাগে পাকিস্তানের, তারাও ভারতের ওপর পাল্টা আঘাত হানে। দফায় দফায় তারা আক্রমণ করে জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ ও ভারতীয় সেনাবাহিনীর ওপর। চার দিনে মৃত্যু হয় বেশ কয়েকটি শিশুসহ পঁচিশ জন সাধারণ মানুষের। মৃত্যু হয় ভারতীয় সেনাবাহিনীর কয়েকজন জওয়ানের। প্রত্যাঘাত করে ভারত, গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম। দুই দেশের মধ্যে শুরু হয় মুহুর্মুহু ড্রোন হামলা। ভারতে পাক সীমান্তবর্তী রাজ্যগুলির অধিকাংশ শহরে নিরাপত্তার খাতিরে ব্ল্যাকআউট ঘোষণা করা হয়। কার্যত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় দেশ জুড়ে। ভারতের অত্যাধুনিক অস্ত্রভাণ্ডারের কাছে প্রতিহত হয় পাকিস্তান। অবশেষে এগারোই মে থেকে সংঘর্ষ বিরতির পথে হেঁটেছে দুই দেশ। কিন্তু এসবের মাঝে তিনশো সত্তর ধারা অবলুপ্তির পর গত এক বছরের বেশি সময় ধরে স্বাভাবিক ছন্দে ফেরা কাশ্মীরের পর্যটন তলানিতে এসে ঠেকেছে। সেখানে বর্তমানে নিরাপত্তার খাতিরে যেমন পর্যটকদের যেতে নিষেধ করা হয়েছে, তেমনি বহু পর্যটকই বাইশ এপ্রিলের ঘটনার পর আর সেখানে যাওয়ার কথা ভাবতেই পারছেন না। বাঙালি বরাবরই ভ্রমণপ্রিয়, তাই কাশ্মীর সহ গোটা দেশের অন্যতম দর্শনীয় স্থানগুলিতে সবথেকে বেশি পায়ের ছাপ পড়ে এই বাঙালিদেরই। সেই সঙ্গে তো রয়েছে পাহাড়ের প্রতি একটা অমোঘ আকর্ষণ। তাই এবারের গরমের ছুটিতে যারা কাশ্মীর প্ল্যান করেছিলেন তাদের মনে লেগেছে একটা বড় ধাক্কা। তবে জানেন কি, কাশ্মীরের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে না পারলেও উত্তরবঙ্গের এমন কিছু লুকোনো জায়গা রয়েছে যেখানে গেলে কথা দিচ্ছি মন জুড়িয়ে যাবে। বিশেষ করে দার্জিলিং, kurseong এবং কালিম্পং শহর সংলগ্ন কিছু অফবিট ডেস্টিনেশনে অল্প খরচে ঘুরে আসতে পারেন। অনেক সময় যারা উত্তরবঙ্গের পাহাড়ে ঘুরতে যান তাদের মুখে কয়েকটি কমন নাম শুনে থাকবেন, যার মধ্যে অন্যতম সিটং, তাবাকোশি, lepchajagat, lamahatta, অহলদারা, লাভা, লোলেগাঁও, রিশপের মতন জায়গা। আজ আরও একটি জায়গা সম্পর্কে আপনাদের জানাবো যেখানে গেলে আপনারা একসঙ্গে মানসিক ও শারীরিকভাবে অনেকটাই সুস্থ বোধ করবেন। এই গরমে ঘুরে আসুন kurseong মহকুমার একটি ছোট্ট গ্রাম বাগোরা থেকে। একদিকে নাম না জানা পাহাড়ি ফুলের সম্ভার, অন্যদিকে kanchenjunga র নৈসর্গিক শোভা। সাত হাজার একশো পঞ্চাশ ফুট উচ্চতায় থাকা এই গ্রামের রাস্তার দুধারে শুধুই সবুজের ছোঁয়া। সূর্যের প্রথম আলো যখন ছড়িয়ে পড়ে বাগোরার ওপর, সে এক স্বর্গীয় অনুভূতি। গরমকাল বলে আলাদা কিছু নেই সেখানে। গ্রামের মধ্যে পায়ে চলার রাস্তা রয়েছে, দুপাশে রয়েছে লম্বা লম্বা পাইন গাছের সারি, সেই সঙ্গে কুয়াশায় মোড়া চারিদিক। তার মধ্যে প্রিয়জনের হাত ধরে নিশ্চিন্তে হেঁটে আসুন এখানে, দেখবেন একটা কথাই মনে হবে, এই জীবন কত সুন্দর। এখানে সরকারি একটি বনবাংলো আছে, এছাড়াও একাধিক হোমস্টেও গড়ে উঠেছে। তবে আগাম বুক করে তারপর আসবেন, না হলে জায়গা পাওয়া কিন্তু মুশকিল। এখান থেকে ঘুরে আসতে পারেন কাছে পিঠের কয়েকটি জায়গা থেকে। বাগোরা থেকে চার কিলোমিটার দূরে রয়েছে চিমনি গ্রাম। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত mongpu বারো কিলোমিটার দূরে বাগোরা থেকে। মাত্র আট কিলোমিটার দূরে রয়েছে chatakpur. এছাড়াও kurseong শহর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে এই গ্রাম। কিভাবে যাবেন সেখানে? কলকাতা থেকে শিলিগুড়ি হয়ে বাগোরা যাওয়ার গাড়ি পাবেন, পথে পড়বে kurseong. সব মিলিয়ে তিন থেকে চার দিনের জন্য এই পাহাড়ি গ্রাম আপনার মনকে রিচার্জ করে তুলবে, সেটা নিশ্চিত করে বলা যায়।